রাজ্যের সকল অঙ্গনওয়াড়ি ও আশা কর্মীদের জন্য এক বড় আপডেট। পুজোর মরশুমের মধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক বড় ঘোষণা করলেন। আজ কালীপুজোর শুভ উদ্বোধন মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক জনমুখী উদ্যোগ দেখতে পাওয়া গেল। আজ কলকাতার একাধিক ক্লাবে শ্যামা পুজোর উদ্বোধন অনুষ্ঠান ছিল। সেই উদ্বোধন অনুষ্ঠানের মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন অঙ্গনওয়াড়ি ও আশা কর্মীদের আনন্দের বার্তা দিলেন, পাশাপাশি বন্যায় সর্বস্ব হারাদেরও পাশে দাঁড়ালেন। আজ সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্যের সকল অঙ্গনওয়াড়ি ও আশা কর্মীরা যাতে আরও সুষ্ঠুভাবে নিজেদের কাজ সম্পন্ন করতে পারে এবং উন্নত পরিষেবা আমাদের মা ও শিশুদের কাছে পৌঁছে দিতে পারেন, তার জন্য প্রত্যেককে রাজ্য সরকারের তরফ থেকে একটি মোবাইল ফোন কেনার জন্য ১০,০০০ টাকা করে দেওয়া হচ্ছে। আর এই বরাদ্দ মেটানোর জন্য রাজ্যের বাজেটেও এবার ২০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, আমি অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আজ থেকে ১,০৫,০০০ অঙ্গনওয়াড়ি কর্মী ও ৭২,০০০ আশাকর্মীর ব্যাংক অ্যাকাউন্টে মোবাইল কেনার টাকা প্রদান শুরু হলো। পাশাপাশি তিনি আরও জানালেন, আমি আমার সকল অঙ্গনওয়াড়ি ও আশাকর্মীকে জানাই উষ্ণ অভিনন্দন এবং তাদের পরিবারের সকল সদস্যকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের অনুষ্ঠানের মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন AshaKormi ও অঙ্গনওয়াড়ি কর্মীদের পাশে দাঁড়ালেন এবং তাদের পরিবারকে শুভেচ্ছা বার্তা দিলেন, পাশাপাশি AshaKormi ও অঙ্গনওয়াড়ি কর্মীদের ত্যাগ ও সেবাকে ভূয়সী প্রশংসা করলেন। মুখ্যমন্ত্রী জানালেন, আমি সবসময় বিশ্বাস করি আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী ও আশা কর্মীরা আমাদের শিশুদের পুষ্টি, মায়েদের স্বাস্থ্য, প্রসূতিদের দেখভালের নানান ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আমি মনে করি আমাদের এই ক্ষুদ্র প্রয়াস তাদের সেই পরিশ্রমেরই স্বীকৃতি। আশা করি রাজ্য সরকারের এই পদক্ষেপ তাদের প্রতিদিনের কর্মযজ্ঞে নতুন উদ্দীপনা যোগাবে এবং শিশু ও মাতৃকল্যাণকে আরও অগ্রগতি আনবে। এর পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ জনদরদি কাজ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতার সাম্প্রতিক বৃষ্টিতে বিদ্যুৎপৃষ্ট হয়ে এবং দার্জিলিংয়ে প্রবল বৃষ্টির ফলে ধস ও বন্যা পরিস্থিতির কারণে যাদের মৃত্যু হয়েছিল, এমন ১৪টি পরিবারের একজনকে আজ রাজ্য সরকারের হোমগার্ড ভলেন্টিয়ার পদে নিয়োগ করল পশ্চিমবঙ্গ সরকার। পীড়িতদের জন্য এক আনন্দের বার্তা। আজকের এই সভামঞ্চ থেকে ১১ জনের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হলো। দার্জিলিংয়ের যে তিনজন চাকরি পেলেন তাদের নিয়োগপত্র ভার্চুয়ালি তুলে দেওয়া হলো। এর আগে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে ২ লক্ষ টাকার আর্থিক সাহায্য করেছিল পশ্চিমবঙ্গ সরকার। পাশাপাশি গত ৪ঠা অক্টোবর রাতে এবং ৫ই অক্টোবর সকালে জলপাইগুড়ি জেলায় যে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল তার মোকাবিলায় জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, দমকল বিভাগ, স্বাস্থ্য বিভাগ, ফরেস্ট বিভাগ, ইলেকট্রিসিটি বিভাগ সবাই মিলে যে অভূতপূর্ব ও তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং আপৎকালীন পরিস্থিতিতে মানুষদেরকে উদ্ধার করেছিল, পাশাপাশি মানুষের কাছে ত্রাণ সামগ্রী ও অন্যান্য সরকারি পরিষেবা পৌঁছে দিয়েছে। তাকে স্বীকৃতি জানাতে রাজ্য সরকারের সর্বস্তরের অনেক আধিকারিক ও কর্মীকে আজ এই মঞ্চ থেকে ভার্চুয়াল মাধ্যমে সম্মান জানানো হলো। জলপাইগুড়ি জেলা শাসকের অফিস থেকে এই সংবর্ধনা প্রদান করা হলো। আজকের এই সভা মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক জনকল্যাণমূলক উদ্যোগ নেওয়ার পাশাপাশি আসন্ন কালী পুজো, ছট পুজো এবং জগদ্ধাত্রী পূজা উপলক্ষে সমগ্র রাজ্যবাসীকে শুভেচ্ছা বার্তা জানালেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি অবশ্যই আপনি আপনার পরিচিত মহলের সাথে শেয়ার করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।